আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি হাইস সুপার জিএল নিয়ে এসেছি। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা অরিজিনাল সুপার জিএল। যারা অনেকে অরিজিনাল সুপার জিএল খুঁজছিলেন দশ এগারো বারো মডেলের, তাদের জন্য আজকে এই সুপার জিএলটি নিয়ে এসেছি। নিউ শেপের দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে, এক ইঞ্চিও খোলা কাটা নাই। এবং এই গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন স্পেশাল অ্যালয় রিম। আমি প্রথমে আপনাদেরকে বনারটি তুলে দুই পাশের ক্রসিং কর্নারগুলো দেখাবো এবং চারটি কর্নারই যদি আপনি ভালোভাবে দেখতে পারেন তাহলে কিন্তু গাড়ির ফুলফিল ধারণাটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই পাশের কর্নারটি অরিজিনাল অবস্থায় রয়েছে ভাসটি, এবং এ পাশের কর্নারটিও কিন্তু অরিজিনাল ভাসটি রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। আমি আপনাদেরকে চেসিস নাম্বারটি দেখিয়ে রাখি, আপনারা অনেকে চেসিস নাম্বার চেয়ে থাকেন। দেখতে পাচ্ছেন চেসিস নাম্বারটি, চেসিস নাম্বার থেকে কিন্তু আপনারা অনেকে চেক করেন, যে কারণে আপনাদেরকে চেসিস নাম্বারটি দেখিয়ে রাখলাম। ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। সামনের গ্লাসটিও কিন্তু অরিজিনাল টয়োটার গ্লাস, এখানে টয়োটার লোগো সহ রয়েছে। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, চারটি টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে, অ্যালয় রিমের ব্যবহার, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এবং এই গাড়িটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর এবং soft touch A C, soft touch A C, Android monitor এবং নতুন fitting leather seat cover. Seat কভারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা পাঞ্চিং লেদারের সিট, সিট কভারগুলো কিন্তু যথেষ্ট আপডেট সিট কভার লাগানো রয়েছে গাড়িটির সাথে এবং সিট প্ল্যানিংগুলো কিন্তু যথেষ্ট সুন্দর। সেন্টারে নোহা গাড়ির মতো একটি ফোল্ডিং সিট রয়েছে এবং পিছনে কিন্তু আরও বড় সুপার জিএলের যে অরিজিনাল সিট এবং সামনের সিটটিও কিন্তু আপনারা চাইলে এভাবে ফোল্ডিং করতে পারবেন, আগে পিছিয়ে করতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটি রয়েছে এই সিটগুলোতে। সিলিংটি একেবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা হাইস সুপার জিএলটিতে চারটি টায়ারই অলমোস্ট ব্র্যান্ড নিউ। আমি পিছনের টায়ারটি আগে বলেছি এবং পিছনের গ্লাসটিও আমরা দেখতে পাচ্ছি অরিজিনাল গ্লাস, এখানে অরিজিনাল লোগো স্টিকার সহ রয়েছে, পিছনে স্পয়লার রয়েছে। এবং এই গাড়িটির সাথে আপনারা দুই দুটি সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। এখানে একটি বড় আকৃতির সিলিন্ডার রয়েছে, ভিতরে আরও একটি সিএনজি সিলিন্ডার রয়েছে এবং যে কর্নারগুলো, ক্রসিং কর্নারগুলো দেখতে পাচ্ছেন একদম অক্ষত অবস্থায় রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা হাইস সুপার জিএল। আমরা ডান পাশ থেকে দেখতে পাচ্ছি কোথাও কোনো স্ক্র্যাচ বা স্পট নেই, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন চারটি টায়ারই অলমোস্ট ব্র্যান্ড নিউ এবং ডান পাশ থেকে আমরা দরজার ভিতরের ভিউ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ। সিলিংগুলো দেখতে পাচ্ছেন একদম চকচকে ফ্রেশ কন্ডিশনের সিলিং, যেহেতু রাফ ইউজ হয়নি, কোম্পানির গাড়ি কোম্পানিতে ইউজ হয়েছে, যে কারণে খুবই কম ইউজ হয়েছে। আমরা একটু এরপরে দেখব ড্রাইভিং ডোরের ভিতরের ভিউ। দেখতে পাচ্ছেন ড্রাইভিং ডোর এবং সামনের টায়ারটিও কিন্তু একেবারে ফ্রেশ, প্যাডটিও একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, স্টিয়ারিংটিও ফ্রেশ রয়েছে, ড্যাশবোর্ডটি একদম চকচকে ফ্রেশ কন্ডিশন, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। সুপার জিএলে এখানে সেন্টারে একটি বক্স থাকে, এই বক্সের ভিতরে কিন্তু আপনারা চাইলে জিনিসপত্র রাখতে পারবেন, এখানে বলিট রাখতে পারবেন, ফাইল ক্যাবিনেট, বোতল হোল্ডার, কাপ হোল্ডার সব রয়েছে। যেহেতু অরিজিনাল সুপার জিএল দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, এক ইঞ্চিও খোলা কাটা নেই। সামনে পিছনে অনেক হেভি স্টিল বাম্পারও লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, দুই হাজার এগারো মডেল দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা এই সুপার জিএলটি পেতে হলে চলে আসতে হবে আমাদের কার প্যালেস বিডিতে। আমাদের car palace BD হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত, আট by E first colony, মিরপুর মাজার রোড, ঢাকা বারোশো ষোলো। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। প্রাইস কিছুটা নেগোশিয়েট করতে পারবো আমরা, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের কার প্যালেসে চলে আসবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।